মিরসরাইয়ের ক্ষুদ্র খামারি নজরুল ইসলাম চৌধুরী শখের বশে এক বছর যাবৎ লালন পালন করেছেন তিনটি মহিষ। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে পালন করা মহিষগুলোর মধ্যে বড় সাইজের মহিষটির দাম হাঁকিয়েছেন আড়াই লাখ টাকা, মাঝারি সাইজের মহিষটির দাম হাঁকিয়েছেন দুই লাখ ত্রিশ হাজার টাকা এবং তার চাইতে ছোট মহিষটির দাম হাঁকিয়েছেন দুই লাখ বিশ হাজার টাকা। তবে দরদাম করে ক্রয় করতে পারবেন ক্রেতারা। নিজের সন্তানের মতো মহিষগুলোকে লালন পালন করেছেন বলে জানান খামারি নজরুল ইসলাম চৌধুরী। মহিষগুলো মিরসরাইয়ের মিঠানালা ইউনিয়নের পশ্চিম মলিয়াইশ এলাকায় গিয়ে সরাসরি দেখে ক্রয় করা যাবে। ক্রেতাদের মহিষগুলো রাখার সমস্যা থাকলে সেই ক্ষেত্রে ঈদের আগের দিন খামারি নজরুল ক্রেতার বাড়িতে পৌঁছে দেবেন।
প্রাকৃতিক ঘাস খাবাইছি আমরা, মনে করেন কি খল্লি আমার শস্য আছে বেশি, ক্ষেত্রে শস্য ক্ষেত করছিলাম, শস্য ক্ষেতের খল্লি খাবাইছি, এই ভুসি খাবাইছি, কুয়া খাবাইছি, এগুলো দিয়ে আমি লালন পালন করছি এই বসটাকে। আর আমার খেসারি ছিল পাথরের ভিতরে সরের মাঝে, তারা আমরা পাঁচশো কানি খেসারি খাবাইছি। আমি নিজের এই সন্তান মতন ছেলেদেরকে যেভাবে মায়া মমতা করি, এভাবে আমার বস্তুগুলোকে আমি মায়া মমতা করছি। গামছা দিয়ে দোয়াই আমরা খালের ভিতর ফালাই, আবার গামছা দিয়ে হচ্ছি। মানুষ এভাবে যত্ন করে না বসকে, যারা ঋতু ভালো বস পালে তারা এই ধরনের যত্ন করে না। আমি নতুন কোনো আমি বস পালি নেই, নতুন শখ করে আমি বস নিছি চারটা, একটা বস বিক্রি করছি, আর তিনটা বস আছে বড়। এই বড় বসটা এটা দেখছেন, এই বড় বসটার মূল্য হবে আপনার আড়াই লাখ টাকা। মাংসের দিকে আপনি যদি হিসাব করেন সাত থেকে সাড়ে সাত মণ। আর মাঝারি যে বসটা আছে এই বসটার মাংসের দিকে আপনি যদি হিসাব করেন ছয় থেকে সাড়ে ছয় মণ, তো আপনার মূল্য হবে আপনার দুই লাখ তিরিশ হাজার। আর ছোটো বস যেটা আছে এটার মাংসের দিকে আপনার ছয় মণ, কিন্তু আপনার দামের দিকে আপনার দুই লাখ বিশ। আর দাম দর করে নিতে পারবেন। আর যদি কেউ যদি কিনার কিনি যদি আমরা রাখার যদি সমস্যা হয়, এখানে আমার কাছে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। কোরবানির আগের দিন আমি নিয়ে ফসা দিব বা আপনারা নিতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে আপনার পশ্চিম মলিয়াস আবদুল্লাহ চৌধুরী বাড়ির পশ্চিম মলিয়াস অনার্গো হরগোয়া, আসলে আপনারা যোগাযোগ করতে পারবেন।